বাংলায় গ ছাড়া গরু লিখবেন কিভাবে? আপনার নাম?
আতিক।
আতিক ভাই কি করছেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট। কোথায় পড়ছেন?
মিরপুর বেঙ্গলিতে।
মিরপুর বেঙ্গলিতে। দেশে বাড়ি কোথায়?
ভোলা।
ভোলায় কি বিখ্যাত রয়েছে?
মাছের জন্য।
কি মাছ?
ইলিশ বিশেষ করে।
বরিশালের ইলিশ।
জি।
আপনার নাম?
হাসিব আনসারি।
দেশে বাড়ি?
কুমিল্লা।
কি করছেন?
স্টুডেন্ট।
আচ্ছা, দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, এই অনুষ্ঠানে কি দেখা হয়?
প্রায় দেখা হয়।
হ্যাঁ, দেখি, মানে সামনে চলে আসে, হ্যাঁ, মিস করা হয় না।
আপনাদের জন্য আজকের প্রশ্ন, বাংলায় ঘ ছাড়া গরু লিখবেন কিভাবে? 1 2 3 4 5।
মানুষ।
আপনি বলেছেন মানুষ, আপনি বলেছেন কাউ। আমি জানবো মানুষ যে বলেছেন আপনি কিভাবে হয়?
কারণ আমরা সাধারণত কথায় কথায় মানুষকে গরু বলে থাকি।
যেহেতু কাউ মানেই গরু।
আমি বলেছি বাংলায় ঘ ছাড়া গরু লিখবেন কিভাবে। আপনারা চেষ্টা করেছেন দুইজনেই। এই চেষ্টাকে দৈনিক notun somoy টিম এবং এই googly টিম সাধুবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুগলির সাথেই থাকবেন। আপনার নাম?
ফারজানা।
ফারজান আপু, কি করছেন আপনি?
আমি স্টাডি করছি অনার্স থার্ড ইয়ারে।
অনার্স থার্ড ইয়ারে পড়ছেন। দেশে বাড়ি কোথায়?
কুমিল্লাতে।
কুমিল্লায় কি বিখ্যাত রয়েছে?
অবশ্যই রসমালাই।
কুমিল্লার রসমালাই। আপনার জন্য আজকের প্রশ্ন, বাংলায় ঘ ছাড়া গরু লিখবেন কিভাবে? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। 1 2 3
ঘ ছাড়া আমরা মানে প্রতিশব্দ ইউজ করতে পারি, বলদ, যেটা আসলে
4 5।
রাইট।
আমি বলেছিলাম বাংলায় ঘ ছাড়া গরু লিখবেন কিভাবে, আপনি বলেছেন শব্দ ইউজ করতে পারেন বলদ। বলদ মানে কি, এটা বিশ্লেষণ করুন।
আসলে গরুকে বলদ বলা হয়ে থাকে।
সেক্ষেত্রে বলদ লিখলেই হবে।
লিখলে আমি মানে একই যেহেতু মিনিং, মানে অর্থ যেহেতু একই, সো আমি অন্য নাম ইউজ করে আর কি একটাই মিনিং করতে পারছি,
আমি কি উত্তর নিব কোনটা?
বলদ।
বলদ। একটু লিখতে হলে বলদ লিখলেই গরু হয়ে যায়, বলদ মানেই গরু। আপনার জন্য রয়েছে notun somoy গুগলির পক্ষ থেকে এই গিফটটি। বিজয় হয়ে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে অ্যান্ড আপনাদের শো দেখবো ইনশাল্লাহ।
সারপ্রাইজ হয়েছেন?
অবশ্যই। আর thank you so much gift দেওয়ার জন্য।
নতুন সময়কে কিছু বলার আছে?
আশা করি সামনে আরও এগিয়ে যাবে।